তো সরকার বিরুদ্ধে বিদ্রোহ করার দুইটা শর্ত। এক, সরকারকে কাফের হতে হবে। দুই, সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে পুনরায় নিরাপত্তা প্রতিষ্ঠার ক্ষমতা থাকতে হবে। নিরাপত্তা কায়েম করতে পারা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নিরাপত্তা যে কত বড় নিয়ামত, এটা আপনি বুঝতে পারবেন, এটা সিরিয়াতে গিয়ে জিজ্ঞেস করেন।
শায়েখ আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের বক্তব্য একদমই স্পষ্ট, এটা ব্যাখ্যা করার কোনো দরকার নেই। শুধু শর্ত দুটো একটু মনে রাখবেন। সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করার এক নাম্বার শর্ত, সরকারকে অমুসলিম হতে হবে। দুই নাম্বার শর্ত হচ্ছে সরকারকে উৎখাত করে পুনরায় নিরাপত্তা প্রতিষ্ঠার ক্ষমতা থাকতে হবে। এবার শায়েখ আবদুল্লাহর দেওয়া এই শর্ত দুটো আমরা আফগানিস্তানে অ্যাপ্লাই করব। দেখব আফগানিস্তানের সাবেক সরকার আশরাফ গনির বিরুদ্ধে তালেবানের বিদ্রোহ করা তার শর্ত অনুসারে ঠিক ছিল কি না। আমরা সবাই জানি তালিবানরা সর্বশেষ আশরাফ গনি সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করেছে। আর আশরাফ গনি যেহেতু মুসলিম সরকার ছিল, তাই তার বিরুদ্ধে বিদ্রোহ করে তালিবানরা একটি ভুল করেছে শায়েখ আবদুল্লাহর দৃষ্টিতে। দ্বিতীয়ত, তালিবানরা অস্ত্রশস্ত্রে একদমই উন্নত না, আর এর বিপরীতে আশরাফ গনি সরকারকে আমেরিকা সরাসরি অস্ত্র এবং সৈন্য দিয়ে সাহায্য করেছে। তাই আপাত দৃষ্টিতে এটি ধরে নেওয়া যায় যে তালিবানদের দ্বারা আশরাফ গনি সরকারকে উৎখাত করা সম্ভব নয়। তাই শায়েখ আবদুল্লাহর শর্ত অনুসারে তালিবানদের জন্য আশরাফ গনি সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করা জায়েজ না। কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে শায়েখ আবদুল্লাহ অন্য একটি ভিডিওতে তালিবানদের বিদ্রোহকে সমর্থন করেছেন এবং পজিটিভলি হাইলাইট করার চেষ্টা করেছেন তাদের বিদ্রোহকে। এই ক্লিপটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
আজকের যুগে মানুষ প্রযুক্তির পূজারী। মানুষ মনে করে প্রযুক্তি যার হাতে তার হাতেই সব কিছু, আর যার হাতে প্রযুক্তি নাই তার হাতে কিছু নাই। প্রযুক্তির পূজারী এই পৃথিবী ভুলতে বসেছিল যে আল্লাহ সুবহানাহু তাআলা চাইলে, মানুষ চেষ্টা করলে, আল্লাহ সুবহানাহু তাআলার উপর ভরসা থাকলে, ধৈর্য থাকলে, সবর থাকলে আসলে প্রযুক্তি না থাকলেও বিজয় সম্ভব। এটা কিন্তু মানুষ ভুলে যেতে বসেছিল। তো প্রযুক্তির পূজার এই যুগে, প্রযুক্তি পূজার এই যুগে বিশ্বের সবচেয়ে মহাপরাশক্তি আমেরিকা যেভাবে আফগানিস্তানের মাটিতে এক প্রকার পরাজয়, যদিও আমেরিকাও জয় জয় ভাব নিয়ে আফগানিস্তান থেকে চলে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু তারপরেও আমেরিকার বিভিন্ন কথার মধ্যে, বিভিন্ন কথার অসামঞ্জস্যতার মধ্যে পরাজয়টা কিছুটা হলেও ফুটে ওঠে।
এখন প্রশ্ন হচ্ছে, শায়েখ আবদুল্লাহর কোন বক্তব্য সঠিক? তার বক্তব্য একটি তো আরেকটির বিরুদ্ধে চলে গেছে।